আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে রাতের আড্ডায়। অনেকদিন থেকে লাইভে আসা হয় না, ভাবলাম আজকে একটু লাইভে যাই, আপনাদের সঙ্গে আড্ডা দিই। এ কারণেই মূলত লাইভে আসা, আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। অনেকদিন থেকে আসি না। তো আপনারা যে যেখান থেকে যুক্ত হন একটু কমেন্ট করিয়েন, কোথা থেকে যুক্ত হচ্ছেন লাইভটায়। যে যেখান থেকে যুক্ত হন একটু কমেন্ট করবেন। আর কে কোথা থেকে লাইভটায় যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করিয়েন। অনেকদিন থেকে লাইভে আসি না, ভাবলাম যে আজকে একটু লাইভে যাই, আপনাদের সঙ্গে আড্ডা দেই। এ কারণেই মূলত লাইভে আসা। তো আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করিয়েন। আর আপনারা একজন যুক্ত হয়ে গেছে, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করিয়েন। কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করিয়েন। হ্যাঁ, একজন, এই তো একজন যুক্ত হয়ে গেছে, দুইজন যুক্ত হয়ে গেছে, বিপ্লব হোসেন যুক্ত হয়ে গেছে। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, লাইভটা কন্টিনিউ করতেছেন একটু কমেন্ট করবেন। আর যারা পরিচিত হতে চান অবশ্যই তারা একটু ঝটপট কমেন্ট করবেন, তাদের সঙ্গে পরিচিত হব। অনেকদিন থেকে লাইভে আসি না, আর ঠিকঠাক মতো ভিডিও আপলোড করা হয় না। ভাবতেছি এখন কন্টিনিউভাবে ভিডিও আপলোড করব। এখন আর ইয়া করা যাবে না, এখন ঠিক মতোই ভিডিও আপলোড করতে হবে। অনেকদিন থেকে ঠিকঠাক মতো চ্যানেলে ভিডিও আপলোড করি না, চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে গেছে। এর তো আরও একজন ভাই যুক্ত হয়ে গেছে।
ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করিয়েন। যে যেখান থেকে যুক্ত হন একটু কমেন্ট করিয়েন। অলরেডি 8 জন যুক্ত হয়ে গেছে চ্যানেলে, লাইভে। আর কারা কারা আমার মতো কন্টেন্ট তৈরি করেন, ভিডিও তৈরি করেন, তারা একটু কমেন্ট করবেন। কি ব্যাপার, English translate mode, oh shit. ও ভাই গোপালগঞ্জ থেকে যুক্ত হয়ে গেছে। ভাই আপনি কি আমার ভিডিওগুলো দেখেন? আর আপনি কি ভিডিও তৈরি করেন কিনা একটু জানাইন তো। এমডি বিপ্লব যুক্ত হয়ে গেছে। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছো একটু কমেন্টে জানাইও। অলরেডি 21 জন যুক্ত হয়ে গেছে। সবাই একটু কমেন্ট করিয়েন, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। কমেন্ট করলে লাইভটা কন্টিনিউ করা সম্ভব হয়, আর লাইভটা করা অনেক মজা হয়, লাইভে আড্ডা দেওয়াও সুবিধা হয়। তো এই জন্য লাইভে আসলে অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ ভাই, ভিডিওটা দেখি এবং ভিডিও তৈরি করি। ও ভাই, আপনি কি এই চ্যানেলে ভিডিও আপলোড করেন নাকি আপনার অন্য কোনো চ্যানেল আছে? ও হ্যাঁ, ও ভাইয়ের চ্যানেলে 944টা সাবস্ক্রাইবার। ভাই আপনি কি ভিডিও তৈরি করেন একটু কমেন্ট করেন তো। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। ভালো লাগলো শুনে আপনি অনেক ভালো আছেন। তো 19 জন যুক্ত আছেন কিন্তু কমেন্ট করতেছেন না, এভাবে তো হবে না। 19 জন, 18 জন যুক্ত থাকার পরও যদি অনেকগুলো কমেন্ট না আসে তাহলে কার কার ভালো লাগে বলেন? 18 জন যদি একটা করেও কমেন্ট করে তাহলে একেবারে 8টা কমেন্ট হয়, তাহলে লাইভটা কি জমজমাট হবে না? আপনারাই বলেন। এই 20 জনের ভিতরে 2 জন কমেন্ট করতেছে, আর 18 জন তাহলে কি করতেছে? শুধু ওয়াচিংয়ে এসে দেখতেছে। অবশ্যই লাইভে আসলে একটু কমেন্ট করার চেষ্টা করবেন। ভাই আমার আরও চ্যানেল আছে। ও ভাই, তাই নাকি? ভাই হ্যাঁ। ভাই আপনার চ্যানেল মনিটাইজ হতে কত সময় লেগেছিল? ভাই আমার চ্যানেলটা মনিটাইজ হতে মোটামুটি অনেক দিন সময় লাগছে। আমি মানে যখন কন্টেন্ট তৈরি করতাম, মানে যখন শুরু করছি, তার শুরু করা মানে ভিডিও কন্টিনিউভাবে আপলোড করতে করতে মাঝখানে চ্যানেলে একটু ঝামেলা হয়, তখন 2 থেকে 3 মাস ঠিকমতো ভিডিও আপলোড করতে পারি নাই। তখন তো ওই ভিউজটা, যেটা ভিউজ উঠছিল ওইটা কিন্তু একবারে ডাউন হয়ে গেছে। তারপরে মনে করেন যে এটা তো ভিউজ ইয়া সিস্টেম, তখন মনে করেন যে আবার নতুন নতুনভাবে যেভাবে শুরু করে ওইভাবে শুরু করা লাগছে। ওইভাবে শুরু করার পর 6-7 মাস লাগছে আমার। এভাবেও মানে চ্যানেলটা গ্রো হতে হতে, মানে চ্যানেলটা যখন গ্রো হলো তারপরে উঠতে উঠতে তারপরে 6-7 মাস পর চ্যানেলটা মনিটাইজেশন হয়। আমার চ্যানেলটা মনিটাইজেশন হয় 3 মাস আগে, 3 মাস আগে চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে আমার। তো ভাই ইমুতে কি ভাবি SMS দিল নাকি? কেন শব্দ শোনা গেছে? বিপ্লব হোসেন, মানে শব্দ শোনা গেছে নাকি? ভাই আপনার চ্যানেল কি মনিটাইজেশন হয়েছে? আপনার কয়টা চ্যানেল মোটে? আপনি কয়টা চ্যানেলে ভিডিও আপলোড করেন? আপনার তো নাকি আরও অনেক চ্যানেল আছে। আপনি মোট কয়টা চ্যানেলে কাজ করেন? শব্দ শোনা গেছে, খাইছে গো, ভালো। আপনি লিজেন্ড আছেন মনে হয়, বড় লিজেন্ড হয়ে গেছেন বোঝা যাচ্ছে। মেসেজ দিছিল একজন, মেসেজ দিছিল ইমোতে, লাইভ করতেছি এ কারণে কথা বলতে পারতেছি না, বলে দিলাম যে লাইভে আছি, এখন কথা হবে না, পরে কথা হবে। হ্যাঁ ভাই শব্দ তো শুনছি। ও হ্যাঁ ভাই ইমোতে একটা মেসেজ আসছিল, শোনা গেছে।
ভাই ফার্স্ট পেমেন্ট পাইছেন? না ভাই, এখনও পেমেন্ট পাই নাই। শর্ট ভিডিও নিয়ে কাজ করলে শর্ট চ্যানেলে একটু মানে পেমেন্ট পাওয়া খুব কষ্টের হয়ে যায়। যদি লং ভিডিও নিয়ে কাজ করা যায় তাহলে সহজ হয়, কিন্তু এই ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও নিয়ে কাজ করে সেরকম কোনো লাভজনক হয় না, মানে সেরকম আর্নিং হয় না। যদি আর্নিং করা ইয়া হয় তাহলে প্রায় ভিডিওতে মানে বেশিরভাগই ইনকাম লাগবে, ভিউজ লাগবে, ভিউজ লাগবে মোটামুটি দিনে মিলিয়ন পার, তাহলে মাস শেষে পেমেন্ট আসবে। আর যদি দিনে যদি অল্প কিছু কমেন্ট আসে, মানে ভিউজ আসে, তাহলে হবে না। আপনার বাড়ি কোন জেলায়? আমার বাড়ি হচ্ছে ভাই দিনাজপুর, দিনাজপুর জেলা। দিনাজপুর জেলা আমার বাসা। ভাই আমার বাসা দিনাজপুর। এখনও মনিটাইজেশন হয় নাই। ও ভাই, আপনি কয়টা চ্যানেলে কাজ করেন মোটে? এটা একটা চ্যানেল, এটা তো দেখতেছি 944টা সাবস্ক্রাইবার আছে। আরও কয়টা চ্যানেলে কাজ করেন মোট? একটা তো কি মনিটাইজেশন হয় নাই এখনও? আর আপনি কি ভিডিও নিয়ে কাজ করেন একটু কমেন্ট করেন। আর পাইলে আপনি একটু কমে ইয়া করিয়েন, আমার চ্যানেলে ঢুকে যেটা মানে লং ভিডিও, প্রথমে যেটা লং ভিডিও আপলোড করা আছে ওই ভিডিওতে একটা কমেন্ট করে আসেন, আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসব। মানে এই লাইভে যে কমেন্টগুলো করতেছেন এগুলো পরবর্তীতে খুঁজে পাওয়া যায় না, এ কারণে বলতেছি যে আমার চ্যানেলে ঢুকে লং ভিডিওতে, লং ভিডিও যেখানে আপলোড করা আছে লং ভিডিও, ওই লং ভিডিওতে একটু একটা কমেন্ট করে আসেন, তাহলে সেখানে কমেন্ট ধরে আপনার চ্যানেল থেকে ঘুরে আসা যাবে। ফেসবুক পেজ আছে। ও, আপনার ফেসবুক পেজে কি মনিটাইজেশন হয়েছে? ফেসবুকে কি কন্টেন্ট মনিটাইজেশন দিছে? ভাই আমার চ্যানেল একটাই, আমি একটা চ্যানেলেই কাজ করি, কিন্তু ফেসবুক আছে তিনটা। আমার ফেসবুক পেজ আছে তিনটা, কিন্তু চ্যানেল একটাই। আমার ফেসবুক পেজ আছে তিনটা, আর আমার ইউটিউব চ্যানেল একটাই, আমি একটা ইউটিউব চ্যানেলেই কাজ করি।
ভাই আপনার পরিবার আপনাকে সাপোর্ট করে ভিডিও বানান, কিছু বলে না? ও ভাই কি বলবে, আমার মতো আমি ভিডিও বানাই, মানে বাসায় সেরকম জানে না যে আমি এই কন্টেন্ট তৈরি করি, মানে খুব মানে সেরকম জানে না আমার বাসায়। আর আমি তো বাসায় কন্টেন্ট তৈরি করি না। 4-5টা চ্যানেল আছে। ও আপনার 4-5টা চ্যানেলে এক একটা চ্যানেলে সাবস্ক্রাইবার কীরকমের মতো, মানে কতজনের মতো সাবস্ক্রাইবার আছে? না ভাই, একটা চ্যানেলও মনিটাইজেশন হয় নাই। ও ভাই, আপনার মধ্যে তো দুঃখজনক কোনো ইয়া নাই যে আপনার 4-5টা চ্যানেল, একটা তো এখনও মনিটাইজেশন অন হয় নাই। তো ভাই আপনি শর্ট শর্ট ভিডিও নিয়ে কাজ করেন নাকি লং ভিডিও নিয়ে কাজ করেন? কোনটা নিয়ে কাজ করতেছেন? মানে কি ভিডিও নিয়ে কাজ করতেছেন, শর্ট ভিডিও নাকি লং ভিডিও? আর অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতেছেন নাকি ডুয়েট ভিডিও, আমার মতো ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন? এতজন ওয়াচিংয়ে এসেও লাইভ মানে কমেন্ট করতে চায় না, শুধু তারা লাইভে মানে কন্টিনিউভাবে মানে দেখতে থাকে, লাইভে কি হচ্ছে না হচ্ছে এগুলো দেখে, কিন্তু কমেন্ট করতে চায় না। এই যে ভাই মাইক্রোফোনটা আছে না, এই যে উলানজি A100, এখন পর্যন্ত এই মাইক্রোফোনের দামটাই তুলতে পারলাম না। ভাই আমার স্বপ্ন একটি ইউটিউবার হওয়ার, আপনি কি বলেন আমাকে? ভাই আপনি মানে অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করেন নাকি ডুয়েট ভিডিও, আমার মতো ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন? আমার ফানি কমেন্ট, গেমিং, কার্টুন এবং চ্যানেল আছে, তাই আপনার কাছে কি করলে ভালো হবে? কার্টুন ভিডিও তো সহজ আছে। মাইক্রোফোনটা নিচ্ছে 3300, 3300 টাকা নিচ্ছে মাইক্রোফোনে। মানে মাইক্রোফোন, এই মাইক্রোফোন মানে যার কাছে যেরকম নিতে পারে, কেউ 3000 দিয়েও নেয়, কেউ 3300, আবার কেউ নেয় 3500, 3500, মানে যার কাছে যেরকম নিতে পারে দোকানে, মানে যার কাছে যেরকম নিতে পারে দোকানদার, বুঝেন নাই? আপনি ফানি কমেন্ট গেমিং ভিডিও বানান, মানে এটা আবার কি সিস্টেম বুঝলাম না ভাই।
ফানি ভাইয়া, হ্যাঁ ভাই, আমার টেলিগ্রাম আইডি আছে। মাইক্রোফোন বিক্রি করবেন ভাই? সরি, মাইক্রোফোন বিক্রি করব না। মাইক্রোফোন তো বিক্রি করার জন্য নেই নাই, মাইক্রোফোন নিয়েছি ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য। আপনার ইয়ারপাডটা কি বিক্রি করবেন? 200 টাকা দিব, দিবেন? বিপ্লব হোসেন, আপনার ইয়ারপাডটা আমি নিব, বিক্রি করবেন? ফানি কমেন্ট পরে আমি আমার ইউটিউব চ্যানেল আছে। ও মানে ফানি কমেন্ট পড়ে, মানে ওই যে ফ্রি ফায়ার গেম যেরকম, এই গেমিং ভিডিওগুলো চালু করে ফানি কমেন্ট পড়েন, এরকম একটা মানে লং ভিডিও সিস্টেম, মানে ভিডিও তৈরি করে সেটা আবার ইউটিউবে আপলোড করেন নাকি? ভাই আপনি চাইলে আমার ইয়াতে টেলিগ্রামে যুক্ত হতে পারেন, মানে টেলিগ্রামে কথা বলতে পারেন, যোগাযোগ করেন, সমস্যা নেই। আপনি একটা কাজ করেন, আমার চ্যানেলে ঢুকে আমার ডিসক্রিপশন বক্সে ওখানে ঢুকে আপনি ফেসবুক পেজে মেসেজ করেন। আপনি আমার চ্যানেলে ঢুকেন, ঢুকে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স আছে, ওই ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। ফেসবুক পেজটা হচ্ছে Md Osman Goni 35, মানে 35। এই চ্যানেলে মেসেজ করেন, আমি ওখানে আমার সাথে যোগাযোগ করেন। ওখানে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার সাথে কথা বলবো। আমারটা বিক্রি করব, ইয়ারপাড বিক্রি করলে নিয়ে আসেন কালকে, কালকে নিয়ে আসেন, আমি কিনে নিব। না ভাই, আমার গেমিং চ্যানেল ও আছে এবং ফানি কমেন্টস চ্যানেলও আছে। ও ভাই বুঝতে পারছি। ভাই আপনি একটু কষ্ট করে আমার ইয়াতে যান, ভিডিওর ইয়াতে ঢুকেন, আমার চ্যানেলে ঢুকে ভিডিওতে যাবেন, যাওয়ার পর ডেসক্রিপশন বক্সে ঢুকে আপনি ইয়া করেন, আমার Facebook page MD Osman Goni 35, ওখানে গিয়ে আমার একটা মেসেজ করেন, ওখানে কথা হবে।
হ্যাঁ ভাই তাই, হ্যাঁ ভাই তাই করব। হ্যাঁ ওটাই করেন, একটু যোগাযোগ করেন, সেখানে কথা হবে না। আপনার ফার্স্ট ভিডিওতে কমেন্ট করছি, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো লাগলো। ভিডিওতে মানে লং ভিডিওতে তো কমেন্ট করছেন তাই না? ভাই আমার ফেসবুক আইডিটা, আমার ফেসবুক আইডির নাম হচ্ছে Md Osman Goni 35, ইংলিশে ফেসবুকে গিয়ে সার্চ দেন Md Osman Goni 35। আমার পেজে ফলোয়ার হচ্ছে 1,76,000। আমার তিনটা পেজের ভিতরে একটা পেজে মনিটাইজেশন আছে, আর দুইটা পেজে এখনও মনিটাইজেশন হয় নাই, ওয়েটিং লিস্টে আছে দুইটা পেজে। তবে 1,76,000 ফলোয়ার যে পেজটা আছে ওখানে এখনও, ওইটা এখনও মনিটাইজেশন হয় নাই, তবে হবে ইনশাল্লাহ। দেখি কি করা যায়, সামনে কি হয়। ফেসবুকের এখন যে অবস্থা, যদি ফেসবুকে ক্রাইটেরিয়া দিত তাহলে অনেক উপকার হতো, কিন্তু ফেসবুকে ক্রাইটেরিয়া নাই, মানে ইনভাইটেশন সিস্টেম তো, ইনভাইট করবে, মানে ইনভাইট করলে তারপর মনিটাইজেশন অন হবে, কি একটা বিপদ না। আর যদি ক্রাইটেরিয়া থাকতো তাহলে খুব সহজে মনিটাইজেশন পাওয়া সম্ভব হতো। পেজে কন্টেন্ট মনিটাইজেশন আছে। ও আপনার নাকি না আমার? আপনি ঢুকতে পারেন, আমার ফেসবুক পেজ হচ্ছে Md Osman Goni 35, ওখানে সার্চ দেন আপনি, ওখানে হোয়াটসঅ্যাপে আপনার সাথে কথা হবে। যদি আপনার কিছু একটা হেল্প করতে পারি, যদি আমার দ্বারাই আপনার একটু উপকার হয় তাহলে তো আপনার উপকার হবে তাই না? ভাই আছেন নাকি? 20 মিনিট হয়ে গেছে লাইভ করার।
আর মনে হয় বেশিক্ষণ লাইভ করা হবে না, কারণ রাত অনেক হয়ে গেছে, কেউ ওয়াচিংয়ে আসতেছে না। আচ্ছা ঠিক আছে, আজকের লাইভটা এই পর্যন্তই। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে এতক্ষণ সময় দেওয়ার জন্য, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আল্লাহ হাফেজ।